প্রিয় বন্ধুরা, যেমন শীতকালটা আস্তে আস্তে পড়েছিল, গরমটাও আস্তে আস্তে আমাদের দিকে অগ্রসর হচ্ছে। আর এই মুহূর্তে আমাকে গ্রাস করেছে আর গরমটা ভালোই লাগছে। তো এই সামার সেশনে স্যামসাং কিন্তু দুর্দান্ত কাজ করছে, আমাদের মনের কথাটা পুরোপুরি শুনে নিয়েছে। এফ ফিফটিন ফাইভ জি একটা অসাধারণ দামে আসছে, দামটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এটা tech news হচ্ছে, আর দাম শেয়ার করার সাথে সাথে আপনারা চমকে যাবেন। এছাড়াও স্ন্যাপড্রাগনের eight gen four processor আসছে, এছাড়াও ওপোর নতুন ফোন লঞ্চ হলো, রিয়েলমির নতুন ফোন আসছে, ইনফিনিক্সের ফোন লঞ্চ হয়ে গেল, ওয়ান প্লাসেরও নতুন ফোন কিন্তু চলে এসছে। অনেক কিছু আলোচনা করব আজকের এই টেক নিউজে, অনেক মাল মশলা গুছিয়ে নিয়ে এসেছি। তো কি করতে হবে আপনাদের, অবশ্যই টেক নিউজটাকে শেষ পর্যন্ত উপভোগ করতে হবে। যদি না করেন তাহলে আপনাদেরই লস, আমারও লস, কেননা টেক নিউজটা পুরো দেখলে আপনারা অনেক কিছু কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই এটা লাইক করে শেষ পর্যন্ত দেখুন, আর কোথাও গিয়ে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। তো প্রথমে আলোচনা করব, হ্যাঁ, পুরোপুরি ফ্ল্যাগশিপ লেভেলের স্ন্যাপড্রাগনের এখানে এইট জেন ফোর এই প্রসেসরটা অক্টোবর মাসে কিন্তু অফিসিয়ালি লঞ্চ হচ্ছে, এই বছরের অক্টোবর মাসে। আর এটা থ্রি এন এম বেস আর্কিটেকচারে গঠিত একটা পাওয়ারফুল প্রসেসর। কতটা পাওয়ারফুল বলছি দেখুন, অ্যাপেলের এম টু যে চিপসেটটা রয়েছে জানেন তো, ওই এম টু চিপসেটের সমতুল্য বা তার থেকে এখানে এগিয়ে যাবে এই এইট জেন ফোর প্রসেসরটা। তার মানে কতটা পাওয়ারফুল এখানে স্ন্যাপড্রাগন হয়ে যাচ্ছে দিনের পর দিন, সেটা কিন্তু আপনারা বুঝতেই পাচ্ছেন। আর প্রত্যেক বছরই এইরকম আরও পাওয়ারফুল হতে হতে ওয়ান এন এম প্রসেসর কবে বেরোবে, দু হাজার সাতাশ না আঠাশ পর্যন্ত চলে যাবে, সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবার ব্যাপার হচ্ছে অ্যাপেল, হ্যাঁ অ্যাপেলকে নিয়ে যখন এম টুকে নিয়ে কথা বললাম, এই যে এআই জগৎ, আমরা এই দিকে যদি তাকাই ওই দিকে যদি তাকাই, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার প্রত্যেকটা জিনিসের মধ্যেই একটা এআই এর ইন্টিগ্রেশন রয়েছে। তো এই দশ বছর বারো বছর ধরে অ্যাপেল কিন্তু তাদের ইলেকট্রনিক কারের একটা প্রজেক্ট চালাচ্ছিল, আপনারা আশা করি জানেন। তো ওই কারের প্রজেক্ট এখন আর অ্যাপেল চালাবে না, অফিসিয়ালি তারা ডিক্লেয়ার করে দিয়েছে তারা এখন ওই টিমকে নিয়ে পুরোপুরি এআইকে ডেভেলপমেন্ট করবে। মানে আইফোন সিক্সটিন থেকে শুরু করে সেভেন্টিন, এইটিন, নাইনটিন, টোয়েন্টি যতই থাকুক না কেন, এআই কিন্তু এক স্টেপ এক স্টেপ করে ডেভেলপমেন্ট হবে। গুগল ডেভেলপমেন্ট করছে, এখানে মাইক্রোসফট করছে, অ্যাপেল করছে, মানে এআইতে অনেক কিছু আমরা আগামী সময় দেখতে পাবো। স্যামসাং তাদের এফ সিরিজের আন্ডারে এফ ফিফটিন ফাইভ জি চার তারিখে এই মার্চ মাসে লঞ্চ করছে। আর সবচেয়ে বড় খবর হচ্ছে একটা অসাধারণ দামে, এর আগে এই রকম দামে এই রকম স্পেসিফিকেশন কিন্তু স্যামসাং দেয়নি। হ্যাঁ, এখানে এফ ফিফটিন ফাইভ জি যেটা ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল মেমোরি, সেটার দাম পুরোপুরি লিক হয়ে গেছে। দাম হচ্ছে তেরো হাজার চারশো নিরানব্বই টাকা এবং অফার তো থাকবেই, অফার দিয়ে বারো হাজার নশো নিরানব্বই, ইন্ডিয়াতে তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। এছাড়াও সিক্স জিবির সঙ্গে একশো আঠাশ জিবিরও একটা অপশান থাকছে, সেটার দাম চোদ্দো হাজার চারশো নিরানব্বই, চোদ্দো হাজার নশো নিরানব্বই এরকম দাম হবে এবং ওটার দামও কিন্তু অফার আপনারা পেয়ে যাচ্ছেন। এবার যদি স্পেসিফিকেশনের কথা বলি, আপনারা তো মোটামুটি জানেন এখানে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির অ্যামোলেডের প্যানেল থাকছে, অ্যামোলেডের প্যানেল নাইনটি হার্জের রিফ্রেশ রেট, কোনো পাঞ্চল থাকছে না, ওই ওয়াটার ড্রপ নচই থাকছে, কিন্তু এখানে নাইনটি হার্জের এখানে রিফ্রেশ রেট রয়েছে। আর ব্যাক সেকশনে ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা, Ultrawide camera five megapixel এবং টু মেগাপিক্সেলের ম্যাক্রো, ফ্রন্টে থার্টিন মেগাপিক্সেলের সেলফি এবং দুটো ক্যামেরা দিয়ে আপনারা ফুল এইচডিতে ম্যাক্সিমাম ভিডিওগ্রাফি করতে পারছেন। এছাড়াও মিডিয়াটেক ডায়মেনসিটি ছ হাজার একশো প্লাস প্রসেসর, যার আনটুটু স্কোর চার লক্ষ পঞ্চাশ হাজার। এটা মাথায় রাখবেন, চার লক্ষ পঞ্চাশ হাজার এমন কিন্তু খারাপ নয় যেই বাজেট রেঞ্জের মধ্যে লঞ্চ করছে। ব্যাটারি সেকশন দুর্দান্ত, ছ হাজার এমএইচের ব্যাটারি, পঁচিশ ওয়াট চার্জার এখানে সাপোর্ট করবে, বক্সে থাকবে না, আলাদা করে কিনতে হবে। আর টাইপ সি পোর্টের সঙ্গে এখানে সিঙ্গেল স্পিকার দিয়ে তারা লঞ্চ করবে। আর সফটওয়্যার সেকশনও তারা চমক দিয়েছে, ওয়ান ইউআই অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে আসছে এবং চার বছর আপনারা আপডেট পেয়ে যাবেন এই তেরো হাজার টাকা দামের ফোনটায়। মানে এটা বাংলাদেশের সতেরো আঠেরো হাজার, মানে কুড়ি হাজার টাকার এই সেগমেন্টও থাকবেই, অফিসিয়ালি এলে, আনঅফিসিয়ালি একটু দাম ফাম কম থাকবে, কিন্তু যা প্রাইজে লঞ্চ করছে এই ফোনটা ফাইভ জি ক্যাটাগরির মধ্যে ভালো মতন চুটিয়ে বিক্রি হবে। স্যামসাংয়ের এতদিন পরে আমি একটা ফোন দেখছি ভালো প্রাইসের মধ্যে মোটামুটি ভালো স্পেসিফিকেশান দিয়ে চাইনিজ যে মার্কেটের যে ফোনগুলো রয়েছে রেডমি, রিয়েলমি, তাদের সঙ্গে ভালো মতন কম্পিটিশান দেবে। হ্যাঁ, পুরো দমে হান্ড্রেড পার্সেন্ট আমি রিকমেন্ড করতে পারি। তা বন্ধুরা, স্যামসাং যেমন আমাদের কথা শুনছে, অপো কিন্তু কোথাও গিয়ে আমাদের একটু কথা শুনছে। অপো সাধারণত এফ সিরিজ, রেনো সিরিজে যে ফোনগুলো লঞ্চ করে স্পেসিফিকেশান অনুযায়ী মার্কেটের দামটা একটু বেশি রাখে অন্য চার পাঁচটা কোম্পানির তুলনায়। তো ওপো তাদের এফ সিরিজের আন্ডারে এফ টোয়েন্টি ফাইভ প্রো এই ফোনটা লঞ্চ করে দিল, দাম করেছে তাদের বেস ভেরিয়েন্টটা চব্বিশ হাজার টাকা, অফার দিয়ে বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। এবং যা স্পেসিফিকেশান দিচ্ছে ওপোর আন্দাজে তারা ভালো কাজই কিন্তু করেছে। এখানে অ্যামোলেডের প্যানেল রয়েছে, একশো কুড়ি হাজার রিফ্রেশ রেট, ব্যাক সেকশনে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরায় আপনারা ফোর কে ভিডিও রেকর্ডিং করতে পারছেন এবং ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেলও কিন্তু ফোর কে করতে পারছেন। মানে যেই রেঞ্জে লঞ্চ করেছে ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুটো দিয়ে আপনারা কিন্তু ফোর কে পাচ্ছেন। এই রেঞ্জের মধ্যে আর কোনো ফোন মার্কেটে এই মুহূর্তের জন্য নেই। এছাড়াও এখানে যে স্টোরেজ টাইপটা দেওয়া হয়েছে এটা ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান দেওয়া হয়েছে, আর এলপিডিডিআর ফাইভ এক্স নয় ফোর এক্সেরই র্যাম টাইপ দেওয়া হয়েছে, ডুয়েল স্টিরিও স্পিকার রয়েছে, টাইপ সি পোর্টের সাথে এখানে সিক্সটি সেভেন ওয়াটের চার্জার কিন্তু আমরা ইন বক্স পেয়ে যাচ্ছি, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাথে। মানে যে স্পেসিফিকেশান, এই স্পেসিফিকেশান অনুযায়ী অপো যে এই কমের মধ্যে এই ফোনটাকে লঞ্চ করেছে, এটা আমার কাছে ভালো লেগেছে। অন্যান্য সময় এই ফোনটার দাম তারা আঠাশ তিরিশ হাজার টাকায় নিয়ে যায়, তো এখন অপো হয়তো একটু লাইনে এসছে। ওয়ান প্লাসের একটা নতুন ভ্যারিয়েন্ট ওয়ান প্লাস লঞ্চ করে দিয়েছে, ওয়ান প্লাসের জাংশন ইম্প্যাক্ট বলে পার্পেল কালারের সুন্দর একটা কালারে কিন্তু এই ফোনটা লঞ্চ হয়েছে, কিন্তু দামটাও সুন্দর, প্রায় পঞ্চাশ হাজার টাকা দাম করা হয়েছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, একটাই ভ্যারিয়েন্ট লঞ্চ করা হয়েছে, পুরো পার্পেলে পার্পেল। আর এখানে জাংশন ইম্প্যাক্টের যেরকম লোগো ফোগো থাকে, কার্টুনের ক্যারেক্টার যেমন থাকে ওই রকম আপনারা ছাপছুপ পিছনে পেয়ে যাচ্ছেন। আর বক্স এখানে অনেক লোগো কিন্তু রয়েছে এবং চার্জারটাও পার্পেল, কেবিলটাও পার্পেল। মানে যারা এখানে একটু শৌখিন আর যারা এই জাংশন ইম্প্যাক্টের পুরো ফ্যান, তারা এই ফোনটা অবশ্যই কিনবে। আর ওয়ান প্লাস সাধারণত এরকম করে থাকে, এর আগে তারা ম্যাকলারেনের এডিশন লঞ্চ করেছিল, অনেক এডিশনের ফোন কিন্তু মাঝে মাঝে তারা লঞ্চ করতে থাকে। তো ফোনটা কেমন লাগছে? আমার তো দেখতে ভালো লাগছে, কিন্তু ওই দাম দিয়ে কেনার সাধ্য আমার নেই। আচ্ছা, স্যামসাং এর এফই সিরিজের জন্য কারা অপেক্ষা করে থাকেন? আমার তো মনে হয় ইন্ডিয়া বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এমন রয়েছে যারা স্যামসাং এর এফই সিরিজের ফোনই পছন্দ করে। তো স্যামসাং এর এস টোয়েন্টি ফোর এফির কিছু লিক চলে এসছে।
এই ফোনটা তারা এক্সিনোসের প্রসেসর দিয়েই কিন্তু লঞ্চ করছে। এক্সিনোসের এখানে টু ফোর ডবল জিরো এই প্রসেসর দিয়ে তারা লঞ্চ করবে, মানে S twenty four S twenty four plus যেই প্রসেসর এসেছিলো সেম টু সেম প্রসেসর দিয়ে লঞ্চ করবে, হয়তো এই বছরের এন্ডের দিকে তারা লঞ্চ করবে। এছাড়াও ক্যামেরা সেট আপে এখানে অপটিমাইজেশনের সামান্য পরিবর্তন আনতে পারে, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা তো থাকবেই, আলট্রা ওয়াইড ক্যামেরা থাকবে এবং টেলিফটো বারো বারো মেগাপিক্সেলের থাকবে, কিন্তু S twenty four twenty four প্লাসের মতন অপটিমাইজেশন থাকবে না। অপটিমাইজেশনে একটু একঘাট তারা নামিয়েই অপটিমাইজেশন করবে। এখনো পুরোপুরি স্পেসিফিকেশনটা হাসে হাসেনি, কিন্তু ওই এক্সিনোস দিচ্ছে এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এছাড়াও চার হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি থাকছে, কম্প্যাক্ট সাইজের এখানে ডিসপ্লে থাকছে, আর সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির এখানে যে ডাইনামিক অ্যামোলেড থাকে, ডাইনামিক অ্যামোলেড পেয়ে যাবেন, একশো কুড়ি হাজার রিফ্রেশ রেট ফেট পেয়ে যাবেন, একটা কম্প্যাক্ট সাইজের থাকছে। দাম ওই পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা এই প্রাইসের মধ্যে লঞ্চ করবে এবং পরে এক দু বছর পরে কিন্তু ওটার দাম সেই তিরিশ হাজার বত্রিশ হাজার টাকায় ইন্ডিয়াতে এসে ঠেকবে। তো এস টোয়েন্টি ফোর এফির জন্য আপনারা কি অপেক্ষা করছেন? আমি তো করবো, কেননা এই যে এক্সিনোসের প্রসেসর তারা নিয়ে এসছে দু হাজার চারশো, এই যে এক্সিনোসের প্রসেসর, এই প্রসেসরে কিন্তু অপটিমাইজেশন ভালো, হিট ফিট তেমন হচ্ছে না। আর এখানে মানে এই প্রসেসরটার একটা সুনাম কিন্তু মোটামুটি এখন সকলের মুখেই চলে এসছে। তো দেখার বিষয় যে কেমন অপটিমাইজেশন তারা পরবর্তী সময় করছে। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা এর ওপরে উঠি না, এর মধ্যেই একটা ভালো ফোন চাই। কিন্তু এই ছয় তারিখে মার্চ মাসে আমরা শুনেছিলাম রিয়েলমি তাদের টুয়েলভ প্লাস ফাইভ জি এই ফোনটা লঞ্চ করবে, কিন্তু আজকে রিয়েলমি আরেকটা ব্যাপার ক্লিয়ার করে দিয়েছে, তারা ওই ফোনটা তো লঞ্চ করছেই, এই একই ইভেন্টে তারা রিয়েলমি টুয়েলভ ফাইভ জি এই ফোনটাকেও লঞ্চ করবে, আর ওই ফোনটার দাম কিন্তু পনেরো হাজার টাকার মধ্যে ইন্ডিয়াতে হবে। ভালো স্পেসিফিকেশন মোটামুটি প্রোভাইড করছে। এখানে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির আমরা আইপিএস প্যানেল পাচ্ছি, একশো কুড়ি হাজার রিফ্রেশ রেট এবং রাইট সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থাকছে এবং ব্যাক সেকশনে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, টু মেগাপিক্সেলের ওই ইউজলেস ম্যাক্রো ক্যামেরা, আর ফ্রন্টে আমরা এখানে কিন্তু এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছি। আর এখানে ফুল এইচডিতেই ম্যাক্সিমাম আপনারা ভিডিও রেকর্ডিং করতে পারছেন। আর প্রসেসর সেকশনে ওই স্যামসাংয়ের এফ ফিফটিন ফাইভ জির মতনই আমরা মিডিয়াটেক ডায়মেনসিটি ছ হাজার একশো প্লাস প্রসেসর পাচ্ছি, আর পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি রয়েছে, ইনবক্স ফর্টি ফাইভ ওয়াটের চার্জার ইনবক্স দিচ্ছে, সঙ্গে এখানে কিন্তু আমরা ফর্টি ফাইভ ওয়াট সাপোর্টও পাচ্ছি, বক্সে দিচ্ছে এমন কোনো ব্যাপার নয়। এছাড়াও এখানে সিঙ্গেল স্পিকার থাকছে রিয়েলমি ইউআই ফাইভ পয়েন্ট ওর সাথে অ্যান্ড্রয়েড ফোরটিন আমরা বক্সে পুরো বান্ডেল হিসেবে পাচ্ছি। আর ডিজাইন তো আপনারা জানেন, এই টুয়েলভ সিরিজের ফোনগুলোর ডিজাইন কিন্তু প্রায় একই প্যাটার্নই তারা ফলো করছে। পলিকার্বনেট থাকছে এই ফোনটার মধ্যে এবং ইনবক্সি টাইপের ডিজাইন থাকছে এবং ব্যাক সেকশনের ক্যামেরাটাও কিন্তু সার্কেল ওয়াইজ বেশ সুন্দর রাখছে। এখানে একটা হোয়াইট এবং ভায়োলেটের মধ্যে একটা কালার লিক হয়েছে, হয়তো গ্রিন কালারেরও একটা ভ্যারিয়েন্ট থাকতে পারে। তো রিয়েলমির এই টুয়েলভ ফাইভ জি এই ফোনটার জন্য কারা অপেক্ষা করছেন কমেন্ট করবেন। পনেরো হাজার টাকার মধ্যে অবভিয়াসলি এটার প্রাইস হবে এবং বাংলাদেশে অফিসিয়ালি ধরুন কুড়ি বাইশ হাজার টাকা এই রকম প্রাইসের কাছাকাছি চলে যাবে। সর্বশেষ ইনফিনিক্সকে দিয়েই শেষ করব। ইনফিনিক্স তাদের স্মার্ট সিরিজের আন্ডারে স্মার্ট এইট প্লাস, এটা একটা আলট্রা বাজেট রেঞ্জের মধ্যে ফোন লঞ্চ করে দিল। ছ হাজার নশো নিরানব্বই টাকা দাম করা হয়েছে। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির আমরা I P S panel H D plus panel পাচ্ছি। এছাড়াও নব্বই হার্জের এখানে রিফ্রেশ রেট রয়েছে, পলিকার্বনেটের বিল্ড কোয়ালিটি, ব্যাক সেকশনে পঞ্চাশ মেগাপিক্সেল এবং ফ্রন্টে আমরা এইট মেগাপিক্সেলের ক্যামেরা, ফুল এইচডিতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এবং এখানে পুয়ার টাইপের প্রসেসর দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি অনেকটাই কম প্রসেসর দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি মিডিয়াটেকের জি থার্টি সিক্সের এই প্রসেসর আর পাঁচ হাজার এমএইচের ব্যাটারি আর আঠেরো ওয়াটের চার্জার দিয়ে এই ফোনটার দাম হয়তো পাঁচ হাজার নশো নিরানব্বই ছ হাজার টাকা হলে ভালো হতো, কেননা এই সাত হাজার টাকা, ছ হাজার নশো নিরানব্বই, সাত হাজার টাকা কিন্তু আমরা মটোরোলার জি জিরো ফোর এই ফোনটা পেয়ে যাচ্ছি। এছাড়াও আরও একটা দুটো ফোন রয়েছে, যেমন পোকোর C fifty five G eighty five processor দিয়ে ওই ফোনটাও কিন্তু পেয়ে যাচ্ছি। অনেক অপশান রয়েছে। এই ফোনটার দাম এক হাজার কম হলে হয়তো ভালো হতো। তো আজকের এই এতগুলো টেকনিউজের মধ্যে কোন tech news টা সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই শেয়ার করবেন। কালকে দেখা হচ্ছে আটটার সময়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।